যেদিন কি গ্রহণ করেছি আমার শরীর যা ছিল তারও অর্ধেক কমে গেছে শুধু এলেম অর্জন করার জন্য যেদিন সহিদাই গ্রহণ করেছি ইমাম আবু হানিফার কিতাব পড়লাম যেদিন তখন আমার মাথা ঘুরে গেল যে আল্লাহ আকবার ইমাম আবু হানিফার কিতাব ফেঁকুল আকবা আকবর মোল্লা আলী কারি Hanafi যে ব্যাখ্যা করেছে আর আশরাবালি থানভি যে ব্যাখ্যা করেছে আসমান আর জমিনের ডিফারেন্স তখনই মাথায় চক্কর কাটলো কেন আশরাবালি থানভির ব্যাখ্যা এক আর মোল্লা আলী কারি Hanafir ব্যাখ্যা আর এমনটি হলো কেন তখন আস্তে আস্তে গবেষণা করতে করতে ফিকল আকবরী মুখস্থ করে নিলাম এরপরে কিতাবুত তাওহিদ পেলাম কিতাবুত তাওহিদ যখন পেয়ে গেলাম তখন অন্তরটা শান্তি পেয়ে গেল যে তাওহিদের কিছু হয়তো পাব এরপরে তাওহিদের ওই কোটা কিতাবি মুখস্থ করে নিলাম এরপরে দাওয়াতী কাজে চড়িয়ে গেলাম এরপরে আকীদা দাতুল ওয়াসিতিয়া পেলাম আকিদাতুল ওয়াসিতিয়া গুটটা মুগস্থ করে নিলাম আকিদাতুত তাহাবি পেলাম তার গোটাটা মুগস্থ করে নিলাম এরপরে মুস্তাফাগণ আলাই পেলাম মুত্তাফাগণ আলাই এর আল্লুল মারজান গোটা কিতাবটাই মুগস্থ করে নিলাম এরপর ইবনে মাজার কয়েকটা অধ্যায় মুগস্থ করে নিলাম বুখারীর কয়েকটা অধ্যায় এরকম পড়তে পড়তে এখনো এলএম গবেষণায় চালাচ্ছি ইনশাআল্লাহ আমার নিয়ত হচ্ছে যতদিন না বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি নাসাই ইবনে মাজাহ মুস্তাদ আহমদ মুয়াত্তা ইমাম মালিক যতদিন না মুখস্থ করতে না পারব পর্যন্ত আমার শান্তি কসম আপনারা মনে করেন না যে বসে থেকে যে শরীর দেখতেছেন রাত দুটায় উঠি ফজর পর্যন্ত কিছু সালাত টোরে তারপরে গবেষণা করি ফজরের সালাত পরে আটটা পর্যন্ত পড়ি আটটার পরে খাবার খেয়ে দশটা পর্যন্ত ঘুমাই দশটার সময় উঠে ঠিক বারোটা পর্যন্ত আসর পর্যন্ত লেখাপড়া করি আসর থেকে মাগরীব পর্যন্ত লেখালেখি করি মাগরীব থেকে ঈশা পর্যন্ত পড়ালেখা করি ঈশা থেকে রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত লেখাপড়া করি এত সহজ নয় এখানে এলমি আলোচনা আপনাদের সামনে ঘুমিয়ে ঘুমিয়ে আলোচনা করতে আসি নাই